মা যখন প্রোগ্রামের জন্য রেডি করায়।
সোজা হয়ে দাঁড়াও, বেশি নড়েচড়ো না। তাড়াতাড়ি রেডি করে দিই তোমাকে। আর আমি তোমাকে কিন্তু বারবার বলে দিচ্ছি, নাচ করতে করতে কিন্তু একদম এদিক ওদিক তাকাবে না, তোমার মতো তুমি নাচ করবে। এই পাড়ার প্রথম প্রোগ্রাম তোমার, একদম কিন্তু কারোর দিকে তাকাবে না, নিজের মতো করে নাচ করবে, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু মামা আমি তো নাচ ভুলে যাই।
তাও নিজের মতো করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর হ্যাঁ, নাচ করতে করতে তোমার চুল থেকে যদি ক্লিপ বা ফুল পড়ে যায়, ওইদিকে কিন্তু একদম ধ্যান দেবে না, একদম দাঁড়িয়ে থাকবে না,
আচ্ছা ঠিক আছে, আমি নাচ ভুলে গেলে তাও করতে থাকবো, দাঁড়িয়ে থাকবো না। ঠিক আছে।
তোমার মতো নাচ করে যাবে। আবার কিছু খুলে পড়ে গেলে কান্নাকাটি শুরু করে দিও না, যা পড়ে যাবে যাবে, তুমি তোমার মতো নাচ করে যাবে,
হুম ঠিক আছে। হুম
তাহলেই হয়ে যাবে। একদম তোকে পুতুলের মতো সাজিয়ে দিয়েছি আমাদের পাড়ার প্রোগ্রামের জন্য, খুব সুন্দর লাগে। চলো এবার তোমাকে প্যান্ডেলের কাছে নিয়ে যাই, চলো চলো এসো।
ঠিক আছে মামাম, চলো চলো। হুম।